হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি AJAD Bhai। আজকে বাড়াইছি বাইক লইয়া যাইতাছি কেন্দুগুড়ি, দুই তিনটা সোলার দেখবো। আর একটা ফার্স্ট যেটা নাকি আমার ভিডিও বাইরে লইছিল 4 মাস আগে এগ্রিকালচার সোলারের ভিডিও। আর এই ভিডিওটা আজকে আবার দেখাইয়াম বেটার বাড়িতে কি কি চলে, কি কি চলে আর কি কি চালায়, বেটার বিল আয়নি বা কি সমস্যা, সম্পূর্ণ ভিডিও দেখা যাবে না। ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখবেন। আর দেখুন আমরা আসামের Hojai ডিস্ট্রিক্টের কেন্দুগুড়ি রাধানগর সব রাস্তা দেখাইয়াম, কে লেগে আমি সম্পূর্ণ রাস্তা অনলি বাইকে জার্নি করে যাবো, আর কোনো ভিডিও কাট করুম না, পুরা রাস্তা আজকে দেখা যাবো। ভিডিওর ফিনিশিং পর্যন্ত দেখতে পারলেন, ভালো একটা ইন্টারেস্ট হইব, ভরিয়া হইব। কেলিগা অনেক কিছু আমি অন গ্রিডের অফ গ্রিডের সব সোলারের ভিডিও বানাই। এগ্রিকালচার সোলারের মোটর লাগে বা সোলার নষ্ট হয়ে গেছে বা কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে, আমার লগে যোগাযোগ করবেন, পাই যাবেন। আমি যাইতে যাইতে দেখুন গিয়া একদম পুরা রাজবাড়ি সবকিছু ভাইরা ভাঙ্গা রাস্তা, খারাপ রাস্তা, নালা নুলা ইয়া গিয়া সব দিকে খুব সুন্দর ইয়া গিয়া পাইলাম বেচারার বাড়ি। আজকে আবার আইসি কেন্দুগুড়ি, একটা এগ্রিকালচারের সোলার আছিল, এটা আমি ফিটিং করে দিয়ে গেছিলাম। আমি আনারা দেখাইতাছি, উনির বাড়িতে আইছি। বর্তমানে 11টা 11:30 হয়েছে, ব্যাটারি দুটোটা পুরো full charge, TV CB fridge motor সব চালায়। এই যে দেখো, আর এই যে তার গেছিল যে আমি কানেকশনগুলো যে করে দিছিলাম, এই যে তার গেছিল। আর এই যে দেখো সোলার প্লেট, দেখাই আমার দাদা কিছু প্লেট হ্যাঁ ইয়া করতেছে। এই যে দেখো, এটা প্লেটগুলা অনলি পলি, মানুষে পলি চিনে না। হ্যাঁ, এই তো পলি প্লেটের 1 2 3 4 5 5.5, মানে 6টাও না 5.5। এইটারে এই যে দেখো বোরিং আছিল, আর বোরিংও চলতো। বর্তমানে এখন ক্ষেত ধান কাটতে আছে যে এলাকা ওখানে পানি লাগে না, নেক্সট টাইমে আবার পানি লাগবো। ঘরের মোটর চালায়। আর এই দাদার কাছে কিছু নাম, ঘরে কি কি চালাও?
মোটর, ফ্রিজ, টিভি, পাংখা তিনটা চারটা, নন স্টপ না।
আর পাঙ্খা, নন স্টপ, কোনো ভেজাল নাই। আর এইগুলা যে বাগান আছে, বাগানও কি দিয়ে জল দাও?
মোটর দিয়ে, ছোট মোটর দিয়ে
ছোট মোটর দিয়ে দাও। সুপারি গাছে মোটর যে পাইপ ফালাইলে আছে, যে পাইপ ফালাইলে আছে, মোটর দাও পানি দে, বিন্দাস চলে, কোনো অসুবিধা হয়েছে?
বিন্দাস না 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 না, কারেন্ট অলরেডি
লাগানির পর থেকে কোনোদিন কারেন্ট লাগাইছো? দেখো লাগানোর পর থেকে কোনোদিন লাগাইছে না। কতদিন হয়েছে এটা লাগানি আমি করে গেছিলাম?
প্রায় 3 মাস 4 মাস হয়ে গেছে।
হ্যাঁ, 3-4 মাস হয়ে গেছে। এটা আমি ফিটিং করে দিয়ে গেছিলাম, কারেন্ট কাটাতে গেছিলাম, আজ পর্যন্ত কোনো কারেন্ট লাগাইছে না।
কারেন্টে কাটা
মালিকের নিজে মুখে কইতেছে, আমার কোনো কথা নাই, দেখে ভাল লাগছে। আর এই কামটাই আমার হাতে ফার্স্ট যেটা নাকি এটা বাইরে লইছিল, বহুত মানুষে কল দিছিল, বহুত মানুষে মানে কইলাম না সীমার বাইরে মানুষে কল দিছিল। এটাই আমার প্রথম কাজ, আমার ফার্স্ট টেস্টিং এনে করছিলাম, কেউ করছিল পারে নাই,
না পারছে না, এ তার ওর কাটটা সব বরবাদ করে গেছিল।
বাদে আমি করে গেছিলাম। আর আজ পর্যন্ত 4 মাস, হ্যাঁ 4 মাস হইব সুন্দর মতো।
না, সুন্দর চলতেছে।
আর দাদা খুব ভালো লাগে, আমরা ডাব সাপ বহুত কিছু খাওয়াইছিল, যা ইচ্ছা মতো, আর খবর সবর বহুত লইতে থাকে।
আর আমি কল করতে থাকি, খবর সবর লইতে থাকি।
যদি কেউ এগুলো এগ্রিকালচার সোলার আছে বেকার পড়ে রয়েছে, কোনো মোটর খারাপ হয়েছে বা কন্ট্রোলার খারাপ হয়েছে, বেকার পড়েছে, কন্ট্রোলার খারাপ হয়ে গেছে, কন্ট্রোলার লাগলে আমার কাছে কন্ট্রোলার আছে, পাই যাবা, আমি কন্ট্রোলার যোগাযোগ করাই দিমু, বা ঠিক করুন লাগলে ঠিক করাই দিমু। এটা আমার লগে যোগাযোগ করলে পাই যাবা, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবা। আর যদি কেউ একদম বেকারই মোটরও জুইলা গেছে, কন্ট্রোলার খারাপ, বেকার ঘরে সোলার পড়েছে, আমার লগে যোগাযোগ করে দিয়েছে। এরকম সোলার যদি কেউ 6 প্লেট পড়েছে, আমার লগে যোগাযোগ করে দেয়, আমি গিয়া ঠিক করে দেয়। আর যদি গিয়া ঠিক না করতে পারি, আমি লোকাল তুমি মিস্ত্রিতে কিবা করাইবা, আমি এটা ফোনে যোগাযোগ করে দেন।
আর দেখতে থাকি চলো দাদার ঘর কি কি চলে। মিটারে বর্তমানে কারেন্টই নাই, কিভাবে এটা জ্বললা গেছে বা কি হইছে জানি না। আর আমি এনসিবিতে ফালাই থয়ে গেছিলাম 4 মাস আগে এই ভাই, এটা তো কোনো রিচার্জ টিচার্জ করেন নাই, রিচার্জ টিচার্জ করতে লাগছে না কিছু না। আর সুন্দরভাবে কানেকশন দিয়েছে দাদা, পানির ফেসে দুইটা ব্যাটারি উঠে উড়াই দিছে। আর দেখো 100% চার্জ হয়ে গেছে। আর ঘরে কি কি চলে আমি দেখাইতেছি বর্তমানে। এই যে দেখো তারা খুব সুন্দর একটা টিভি চলতেছে, আর এই যে ফাঙ্কা চলে, ফ্রিজ, ঘরে সামানের অভাব নাই দাদা আমার। এই যে দেখো, এই যে দেখো ফ্রিজ, বড়িয়া ফ্রিজ দিছে, কত বড় দেখো, ভালো লাগে, কত বড় মানে দাদার সমান হয়ে যাব। এই ফ্রিজটা চলে। কত নিছিল ফ্রিজটা দাদা?
24,000।
24,000। আর 5 স্টার ফ্রিজ দাও, সোলারে ইউজ করলে সবসময় 5 স্টার ইউজ করবা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, নতুন হলে ফলো করবা।
আর মোটর দেখা দেন।
আর একটা জিনিস মোটর দেখা দেই, আর এই যে দেখো মোটর, মোটর চললে যায়, যে মোটর চলতে আছে, পানিও বাড়াই দিল। সব এই সোলার দিয়ে চলে বিন্দাস। যদি তুমগর কেউ লাগে আমার লগে যোগাযোগ করবা, আমি কানেকশন করে দিব। যদি বেকার আছে আর যদি সোলারের মোটর ঠিক করতে চাও আমার লগে যোগাযোগ করো। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, নতুন হলে ফলো করে দিও। আলবিদা, বাই বাই।